তোমরা তো প্রত্যেকে ডাব চিংড়ি খেয়েছো, আজকে একটা নতুন ধরনের রেসিপি তোমাদের করে শেয়ার করি, তোমরা নতুন করে দেখো, যদি ভালো লাগে করে খেয়ে। এই যে কুমড়ো, কচি কুমড়োর চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে কচি কুমড়ো চিংড়ি হবে।
চিংড়ি
অন্যদিকে ডাব চিংড়ির ভাই কচি কুমড়ো চিংড়ি। এইবার এই কুমড়োটার মাথাটা থাকবে, হ্যাঁ মাথাটা থাকবে, এই গলা থেকে একটু কেটে নেব।
গোল করে
হুম, এইটা ডাঁটি সমেত গলাটা কেটে নেওয়া হয়েছে, এর ভেতরে যে অংশটা আছে সেটা চামচে দিয়ে বার করে নেব।
চামচ।
এইবার কেটে কেটে এটাকে একটু পাতলা করে তুলে নিই, অনেকটা কেন চিংড়ি মিংড়ি অনেক কিছু ঢুকবো তো ভেতরে, সর্ষে পোস্ত। কুমড়োর ভেতর থেকে সব কচি কুমড়ো তো সব বেরিয়েও গেছে, কচি কুমড়োর ভেতর থেকে সব বার করে ফেলেছি। এইবার এই যে এইবার এই যে ভেতরটা বেরিয়েছে, এইগুলোর সঙ্গে নারকোল দিয়ে আগে পেস্ট করব।
আর এই যে এইটা
কচি কুমড়োটা বার করে নিয়েছি, এর দানাগুলো ভীষণ নরম, তাই এইগুলো আর নারকোল একসঙ্গে পেস্ট করছি। বড় বাটিটাই দিলাম। হুম,
এতে ইয়েও দেবে তো সর্ষে টর্ষে।
এইতে না, আলাদা সর্ষে সর্ষে পোস্ত আলাদা দিচ্ছি।
ও আচ্ছা,
আচ্ছা, এইটার সঙ্গে আর একটু নারকোল দিলাম, এই যে নারকোল, নারকোল কুচো আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এইটা নারকেল কুচো
হুম, একটু জল দিই, যাতে ঘুরবে না। এই যে পেস্টটা, এইগুলো বাটি নিয়েছি, ওটা তো আলাদা করা রয়েছে। এই দুই চামচে দুই চামচে সর্ষে, সাদা সর্ষে দুই বেশি দিলে দিতে হবে, আর এক চামচে কালো সর্ষে,
কম দাম
এক চামচে কালো সর্ষে, আর একটু পোস্ত, দু চামচে পোস্ত।
ওটা সর্ষে।
দাঁড়া, সর্ষেটা কম হয়ে গেছে। দুই চামচে পোস্ত, দুই চামচে পোস্ত, চামচে পোস্ত, আর দুটো কাঁচা লঙ্কা আবার দিলাম এতে, আবার দুটো কাঁচা লঙ্কা দিলাম।
হুম,
এই যে এই যে পোস্ত আর সর্ষে, দুই রকম সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট তৈরি হয়ে গেছে। একেবারে সব একটা জায়গায় করছি। হ্যাঁ, এইগুলো সব একটা জায়গায় একটা পাত্রে নিয়ে নিলাম এবং সব ধুয়ে একটু ধুয়ে জল দিলাম।
দুটো পেস্ট একটা জায়গায় একটা পাত্রে নিয়ে নিচ্ছি, একটু জল দে। হুম,
আচ্ছা, হাত এই যে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এইবার এই পেস্টের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
ফেল। হ্যাঁ,
দিলাম, দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম। আর না সর্ষের তেল বেরিয়েছে, একটু হলুদ দিই, অল্প একটু হলুদ দিলাম।
সর্ষের তেল,
আর
সর্ষের তেল।
হুম বাটার ভেতরে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, একটু লাল তেল দিয়ে দেব। হুম না, বাইরেটাতে জলে ডুবানো থাকবে।
বাইরেটা মাখায় না,
হুম এইবার এই পেস্টটা উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম, একটু তেল ছড়িয়ে দিলাম, আটকে দিলাম।
বিরিয়ানি হাঁড়ির মতো।
হুম
এই দিকটাও দিয়ে দাও।
সসপ্যানে জল দিয়েছি, এই একটু হালকা আঁচ করে বসিয়ে দিচ্ছি,
মিডিয়াম আছে।
মিডিয়াম আছে। এবার কুমড়োটাকে ভেতরে বসিয়ে দিলাম। হুম তোমাদের দেখালাম ইন্ডাকশানে বসিয়েছিলাম, কিন্তু ইন্ডাকশানে ভেতরটা বেশি গরম হচ্ছে না।
দশ পনেরো মিনিট বসিয়েছ।
হ্যাঁ, দশ পনেরো মিনিট বসানোর পরে ভাবলাম না গ্যাসের ওভেনে বসিয়ে দিই, বলে মরা আঁচ করে বসিয়েছি, এখন হয়ে গেছে। এই যে এই যে তোমাদের দেখাই এবার খুলে।
চলো,
হুম
এই এ পড়ে গেল,
সে যাক, একটা চিংড়ি পড়ে গেছে। এই যে খুব সুন্দর হয়েছে।
দারুণ লাগছে।